দেখো কি বলেছে, দেখো পিতা ও মাতার বয়সের গড় 45 বছর। মানে পিতা মাতা মানে হচ্ছে বাপ মা আছে, তো বাপ মায়ের বয়সের গড় হচ্ছে 45। তাহলে বলো তো পিতা মাতার মোট বয়স কত হলো?
বয়স 90।
2 গুণ 45 মানে 90। ঠিক আছে, তাদের কন্যার বয়স যোগ করা হলে, তো কন্যার বয়সকে আমি জানি, তা ধরলাম এক্স, যোগ করলাম, মন দিয়ে বোঝো। তাহলে এটা হচ্ছে পিতা মাতার মোট বয়স, এটা কন্যার বয়স, যোগ করে দিলাম। তাহলে এটা কার বয়স হলো? তিনজনের বয়স। এই বয়সটা কি বলেছে? তিনজনের বয়সের গড় হয় 35। তাহলে মোট কত হবে? তাহলে মোট কত? 3 গুণ 35।
105।
কারণ যেহেতু গড় বলেছে 35, তাহলে তিনজনের মোট কত হবে? 3 গুণ 35। আর এটা বলেছে দুজনার, এটা একজন তিনজনের, এটা তিনজনের মোট, এটাও তিনজনের মোট। এটা গড় দেওয়া আছে তো গড়ের আকারে মোট, আর এটা দুজনের গড়, আর এটা একজনের বয়সটা যোগ করে দিলাম, তিনজনের মোট। এটা বোঝা গেল? তাহলে কী করবো? সিম্পলি এক্স আছে এখানে, তাহলে এখানে গুণ করতেও পারো নাও করতে পারো।
90। 105 থেকে 90।
তো 3 5 15 5 আর থাকলো 1, 3 3 9 আর 1 10, 105, আর 45 2 90। তাহলে 105 থেকে 90 বিয়োগ করো, উত্তর হয়ে যাবে কত? 15। তাহলে অপশন দেখো এতে আছে 15, তাহলে কন্যার বয়স 15 বছর। বোঝা গেছে না জানি? বলো বলো প্রশ্ন বলো।
যে অঙ্কগুলো তো এক্স না হলে হয়।